চব্বিশ তারিখ অর্ধ বার্ষিক পরীক্ষা হবে কি, এটা নিয়ে কথা বলবো। তোমাদের অর্ধ বার্ষিক পরীক্ষা হচ্ছে কি না নাকি হবে না এটা নিয়ে। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী আপডেট নিউজ এবং সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। যেহেতু স্কুল কলেজ বন্ধ হচ্ছে না, সেহেতু তোমাদের অর্ধ বার্ষিক পরীক্ষা চব্বিশ তারিখ থেকে শুরু হবে। স্বাস্থ্যবিধি মেনে তোমাদের স্কুল কলেজ খুলবে, তো ওই নিয়মে পরীক্ষাটা তোমাদের নেওয়া হবে। চব্বিশ তারিখে অর্ধ বার্ষিক পরীক্ষা হবে, কারণ তোমাদের এখানে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। এইচএসসি পরীক্ষা হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে, তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। এটা স্কুলের পরীক্ষা, তোমাদের স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষাটা নেওয়া হবে। যদি স্কুল কলেজ বন্ধ থাকতো তাহলে তোমাদের পরীক্ষাটা বাতিল হয়ে যেত বা পরবর্তীতে নেওয়া হতো বা বিকল্প কোনো মাধ্যম ব্যবহার করতো, অ্যাসাইনমেন্ট ব্যবহার করতো। এটা হচ্ছে না, তোমাদের স্কুল কলেজ যেহেতু খুলে যাচ্ছে কোরবানি ঈদের ছুটির পরে, তো তোমরা ধারণা করতে পারোই যে চব্বিশ তারিখ তোমাদের অর্ধ বার্ষিক পরীক্ষা হবে। তোমরা পর থেকে ভালো করে প্রিপারেশন নাও। আর আমরা যে সাজেশনগুলো দিব ওইগুলো পর থেকে ফলো করো, যেগুলো দিয়েছি ওইগুলো পর থেকে ফলো করো। আর কোন বিশেষ সাজেশন লাগবে অবশ্যই কমেন্টে জানাবা। স্কুল কলেজ বন্ধ হচ্ছে না, তাই তোমাদের পরীক্ষাটা চব্বিশ তারিখে শুরু হয়ে যাচ্ছে। অনেকে বলতেছে যে করোনার কারণে স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে, এখন হবে না। যদি করোনা আরও ঊর্ধ্বগতিতে যায় তখন স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে। তোমাদের পরীক্ষার মাঝখান দিয়েও মনে করো স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে যদি করোনা বেশি হয়ে যায়, তখন তোমাদের পরীক্ষা আর হবে না, পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। কেমন? তো পরবর্তী আপডেট পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।